নমস্কার, আমার নাম রাহুল চন্দ। আপনারা সবাই দেখরা TIK-360 YouTube channel. তো বন্ধুগণ, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা সবাই জানতে পারবা যে ABHA অ্যাপের মাধ্যমে কিভাবে যে কোনো সরকারি হসপিটালের গিয়া টোকেন নাম্বারটা আপনারা বার করে নিতা পারবা বা যে কোনো সরকারি হসপিটালের কিভাবে রেজিস্ট্রেশন করতা পারবা। আপনারা সবাই জানেন যে সরকারি যে কোনো হসপিটালে গিয়া ডাক্তার দেখানির আগে একটা টোকেন নাম্বার আমরা নিতে হয়। যে টোকেন নাম্বারটা না হইলে আমরা গিয়া যে কোনো সরকারি হসপিটালে প্রেসক্রিপশনটা নিতাম পারি না। আমরা অনেক সময় লাইনে দাঁড়াইতে হয় এবং সময় নষ্ট হয়। এই ভিডিওটা সম্পূর্ণ দেখিয়া নেন কিভাবে ABHA অ্যাপের মাধ্যমে টোকেন নাম্বারটা মোবাইলের মাধ্যমে বার করে নিতা পারবা। এই ভিডিওটা দেখলে আপনারা সব কিছু বুঝতা পারবা। বন্ধুগণ, এই টোকেন নাম্বারটা বার করার লাগি সব থেকে প্রথম আপনারা কি করতে হইব, প্লে স্টোর খুলিয়া গিয়া আপনারা ABHA অ্যাপটারে ইনস্টল করে দিবা। এটা আমার কাছে ইনস্টল করিয়া রাখা আছে, আমি এটারে ওপেন করে দিব। এটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস খুলিয়া আইব। সব থেকে প্রথম ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা হতে হইব। আপনারা যে ল্যাঙ্গুয়েজে কমফোর্টেবল থাকবা ওই ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবা। আমি ইংলিশ সিলেক্ট করে দিই। তারপরে এই অ্যাপটায় কিছু পারমিশন চাইবো, এই পারমিশনটা অ্যালাউ করে দিবা। অ্যালাউ করার পরে লোকেশন অ্যালাউর কথা কইব, লোকেশনটাও অ্যালাউ করে দিবা। তারপরে এখানে এগ্রিত ক্লিক করে দিবা। ক্লিক করার পরে পারবা রেজিস্ট্রেশন আর লগ ইন আছে। বন্ধুগণ, ABHA অ্যাপের মাধ্যমে টোকেন জেনারেট করার লাগি সব থেকে প্রথম আপনার ABHA কার্ড থাকতে হইব। যারা নতুন ABHA কার্ড বানাইতে হয় মোবাইলের মাধ্যমে এটা জানোইন না, তারা আমার চ্যানেলো গিয়া এই ভিডিওটা দেখিলাইন, আমি ডিসক্রিপশনও লিঙ্ক দিয়া দিয়ার, এই ভিডিওটা দেখিলাইন, দেখিলে আপনারা বুঝতে পারবা কিভাবে ABHA কার্ড বানাই নিতে পারবা মোবাইলের মাধ্যমে। ভিডিওটা দেখিলে ABHA কার্ড কিরকম বানানি হয় সব কিছু বুঝতে পারবা। যেহেতু টোকেন নাম্বারটা নিতা, তাহলে আপনারা কি করবা, লগ ইনও ক্লিক করবা। লগ ইনও ক্লিক করার পরে এরকম অনেক অপশন আইব। আপনারা সিম্পলি কি করবা, আধার কার্ডটা সিলেক্ট করে দিবা। আধার কার্ডটা সিলেক্ট করার পরে এইরকম ইন্টারফেস আপনার সামনে খুলিয়া আই যাব। তো সব থেকে প্রথম উপরে আপনারা দেখতা পাররা আধার কার্ড নাম্বারটা এখানো বয়াই দিবা। বয়ানির পরে এখানো টিক মার্ক এটা দিবা, দিয়া উপরে আবার আধার কার্ডটারে সিলেক্ট করবা, সিলেক্ট করিয়া কন্টিনিউতে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে আপনার আধার কার্ডে যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে, এটাতে একটা ওটিপি যাইব, ছয়টা নাম্বার একটা ওটিপি যাইব। সিম্পলি কিতা করবা, এই ওটিপিটা এখানো বয়াইয়া সাবমিটও ক্লিক করে দিবা। এটা ক্লিক করার পরে আপনারা দেখতা পারবা আপনার ABHA আইডিটা এরকম ওপেন হইয়া আই যাব, যেটার মাঝে আপনার নাম দেখতা পারবা, নামটা ওপেন হইয়া আইব। আপনারা কি করবা, সিম্পল এটার উপরে ক্লিক করে দিবা। ক্লিক করে যে সময় আপনি এটার মাঝে সাবমিট করবা, তারপরে আপনার সামনে এইরকম ABHA আইডি যেটা আপনার এটা ওপেন হইয়া আই যাব। সিম্পলি আপনারা ABHA আইডি সব ডিটেলস দেখতা পারবা, আপনার নাম, ABHA অ্যাড্রেস ইত্যাদি সব কিছু এখানে দেওয়া আছে, দেখতা পারবা। আপনার আধার কার্ডের যে ফটো দেওয়া আছে এটা ওইখানে দেখতা পারবা। তাহলে আপনারা কিতা করবা, নিচে দেখতা পারবা এটা স্ক্যান করার একটা অপশন দেখা যার, সিম্পলি এটাতে ক্লিক করবা। আপনারা দেখতা পারবা সিম্পলি যে সরকারি হসপিটাল গিয়া সালে একটা কিউআর কোড থাকবো ABHA স্ক্যানার কইয়া, ওইটাতে গিয়া সিম্পলি কিউআর কোডটারে স্ক্যান করবা। করার সাথে সাথে এইরকম আপনার কাছে আবার ইন্টারফেস খুলিয়া আইব। যদি আপনার টোকেন লাগেনি এটা জিকাইব, তাহলে আপনারা এগ্রিত ক্লিক করবা। আপনারা এগ্রিতে ক্লিক করবা, ক্লিক করার সাথে সাথেই আপনার টোকেন নাম্বারটা এরকম বাইরে আই যাব। ওই দেখতা পাররা আমার টোকেন নাম্বার 330 আই গেছে, লেখা আছে 60 মিনিটের ভিতরে গিয়া আমি প্রেসক্রিপশনটা নিতাম। তাহলে বন্ধুগণ বুঝতা পারছেন যে কিভাবে ABHA অ্যাপের মাধ্যমে যে কোনো সরকারি হসপিটালের টোকেন নাম্বার বার করিয়া নিতা পারবা। তো বন্ধুগণ, যদি এই ভিডিওটা আপনার কাছে দেখিয়া ইনফরমেটিভ লাগিয়া থাকে, আরও এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার লাগিয়া আমার ইউটিউব চ্যানেল টিক 360-রে সাবস্ক্রাইব করিয়া সাথে বেল আইকনটা প্রেস করে যাবা, যাতে আরও ইনফরমেটিভ ভিডিও আপনারা দেখতা পাইন। ধন্যবাদ।